ভাই।
নাম নাম, বাইর কর, কি আছে বাইর কর।
কইতে কইতে কেমনে এত রাত হয়ে গেল। এরা আগে কইছি তোরা আমার আগে ছাড়ে দি, কিন্তু না হের তার কথা কইতে কইতে এর এই মোবাইল দেহ, হের সেই মোবাইল দেহ, যখন অনেক রাত হয়েছে এটা উ আ কি করতেছে ইন্দা সারা তোর আমার যাওয়ার রাস্তা নাই এখন আর। এই রাত যাক বাইরা। আর ওই যে আনিচ্ছাটা আছে যে তার খালি এই আমার একটু রিকমেন্ডেশনটা দেখে দেন, এখন আমার রিকমেন্ডেশনটা কাটা দেখবো। অত রাইতে তোরা তো আমার লগে আইলে না। হ্যাঁ, এমনি তো একটা বাইক লিয়ে কেডা আছে এত রাইতে, এটা কেডা আল্লাহ জানে। বালা মানুষ না খারাপ মানুষ আল্লাহ জানে। বালা না খারাপ এটা কেডা? ইমরান ভাই, ও আপনি এত রাইতে এনে বই রয়েছেন
কিরে নুরুল আমিন ভাই, কি সমস্যা এত রাতে এখানে কেন? আমার এলাকা, আমার সবকিছু, সমস্যা কি বসে থাকলে?
ভাই? ওই যে আনিচ্ছে আছে না, এখন রাত্রির 11টা বাজে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইন্ডিয়া আসি আমার বুক টানা ভাই দরহর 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 করছে, বুঝছেন?
তা আপনি আমার ফোন দিয়ে আসবেন না? আপনি জানেন না এটা আমার এলাকা যে?
এই এত রাইতে আপনার এলাকায় দেয়া এ আপনি একা একাই ন?
তো আমার এলাকা না তো আমি এখানে তো সারা রাত থাকলে সমস্যা কি? আমার কোনো সমস্যা আছে?
এই
এলাকা আমার, সবকিছু আমার, ফোলাপেন যা আছে সব আমার।
আশেপাশে 1-2 কিলোমিটারের ভিতরে তো কোনো মানুষ নাই ভাই এত রাইতে।
দরকার নাই তো মানুষ, ফোন দিলে হাজার মানুষ আইবো, সমস্যা নাই তো। আমি তো এখানে বসে আছি, সমস্যা কি?
আপনার ও তাইলে এখানে আপনার একটা ই আছে না?
তো আর কি, তো কি নাইলে এমনি এখানে বসে আছি আমি একা একা বাইক নিয়ে।
হ্যাঁ, আপনারা ভাইয়া ভাই একটু সাহস হয়েছে।
হ্যাঁ,
আমার না বিরাট ই লাগতেছিল, ওই যে একজনে কয় আমার মোবাইলের একটু ওই যে রিকমেন্ডেশনটা দেখেন, একজনে কয় আমার ভাইলেশন আছে কিনা এটা দেখেন, এটি কইতে কইতে দোকানে বইতে বইতে আমার দিন যে 11টা বাজছে, এইটা তার আর কেউ খবর নাই, তাদের স্বার্থ ঠিকই তারা আদায় করে নিছে। কারণ আমি একা একা আইছি, আপনারা পাইছি ভাই একটু ভালো লাগলো, কিন্তু এত রাইতে এখানে থাকেন না ভাই, আমার এমনি কিরকম লাগে, এত অনেক কিছু নিয়ে গেছে মানুষ।
আরে সমস্যা নেই, এগুলো ইমরানের জন্য কোনো সমস্যা নেই।
হ্যাঁ
আপনি চাইলে যেতে পারেন, সমস্যা নেই, আমি আছি।
না আমি যাবো গা ভাই, আমি থাকতাম না ভাই, যান গা
না আমি আছি এখানে, সমস্যা নেই।
যান গা।
আরে আমার রাইতে ভালো লাগে, ফেসা জানেন সুখ মেলে কখন?
হ্যাঁ এই পরে পরে সায়ন পরে আবার কোনো কিছু হইলে ভাই আমি যাই, আমার ভালো লাগে না ভাই।
রাইতে। আরে না যান আপনি যান।
আপনি আমার বন্ধু তো, এই জন্য কই একটু যান গা।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই,
হ্যাঁ এত রাইতে এখানে থাকেন না, আয়েন জায়গা আয়েন জায়গা।
আপনি যান, যান সমস্যা, যান আপনি যান, আমি বসছি, সমস্যা নেই তো।
আপনার মতো বয়সটা এখন আর আমার নাই, আমি যাইগা ভাই, আপনি থাকেন।
এই এখানে এত রাতে কি? এই এখানে কি করতেছো তোমরা? এই কি আছে?
এটা কর,
হ্যাঁ কি সমস্যা?
এটা কি?
হ্যাঁ কি আছে?
হ্যাঁ না আমরা যাইতেছি গা।
এই এই, এত রাত এখানে কি?
কোথায় যেতেছেন? এই ধর দাঁড়াও,
হ্যাঁ এ ভাই, এ ভাই,
এই এত রাত এখানে কি? এই কি আছে বাইর কর, কি আছে বাইর কর।
হ্যাঁ ভাই,
এই নাম নাম, বাইর কর, কি আছে বাইর কর।
হ্যাঁ
এই বাইর কর, কি আছে বাইর কর। কি বার করম, মাল বার করম।
দেখি,
দিয়ে যান,
হ্যাঁ বাইর কর, সব করবে।
হ্যাঁ আপনি তো আগে থাকতো
সব বাইর করো।
দিয়ে যান।
এটি সব
কথা তো কথা বলার সময় না, বের করো। আর কি আছে?
একটা মোবাইল আছে,
দাও দাও
দেখ মা, ব্যাগ ব্যাগ
আর কি আছে? আর কি আছে?
দাও
ভাই আর কি আছে ভাই?
দাও
হ্যাঁ ঠিক আছে, যাও সোজা যাও,
ভাই, ভাই
দাও, সোজা দাও,
সোজা যাও,
হ্যাঁ ফ্যানটা দিয়ে দিমু।
রাস্তা দাও দাও।
সোজা যাও, সোজা যাও।
হ্যাঁ ফ্যানটা ফ্যানটা
ভাই
না না
আপনার লাগি তো।
গাড়িটা তুলে গেছে, এটা তুলে যেতে হবে, এটা তুলে যেতে হবে। ওরো
আসলে ব্যাপারটা কেউ সিরিয়াসলি নেবেন না। আমরা আসলে অনেক সময় অনেক জায়গায় ভিডিও করতে যাই, যে যেখানেই যাই না কেন অবশ্যই অবশ্যই নিজের সেফ মোতাবেক সময় মতো আমরা চলে আসব। আসলে অনেক দূর দূরান্তে অনেকে যায়, অনেকের অনেক মোবাইল টোবাইল অনেক কিছু সাথে থাকে, সবার জিনিসগুলো যেন সেফে থাকে, ওই জন্য সতর্কতার সাথে সবাই নির্দিষ্ট সীমানা ইনশাল্লাহ চলে আসবেন। অবশ্যই আমাদের ভিডিওগুলো যারা দেখেন, যদি ভালো লাগে share, like, share, comment করে আমাদের পাশে থাকবেন, আমরাও আপনাদের পাশে আছি। আসসালামু আলাইকুম।